বড় মাছ, বড় মাছ, কান মাছ, কান মাছ।
তোলো দেখি।
তো বন্ধুরা আমরা যেখান থেকে বড়শি ফেলা শুরু করবো, কিন্তু বড়শি কিন্তু আজকে একটা অন্য পদ্ধতিতে দেবো। কি সুন্দর, আজকে কিন্তু কিছু কানমাগুর ধরার একটা পরিকল্পনা আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি করবে সেটা?
কানমাগুর সেটা হচ্ছে চটগুলে দিয়ে ধরবো। সেই চটগুলের জায়গা আমরা যেহেতু পৌঁছে গেছি, দেখো এখানে গুলেও দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা এই স্পটে চলে এসেছি আমরা।
তবে দেরি না করে চলো, অন্ধকার হয়ে গেছে এখন 7:30 বাজে মনে হয় না?
হুম, ওরকমই বাজে।
7:30 বাজে তো, তাহলে চলো দেরি না করে আমরা কিন্তু গুলে ধরতে লেগে যাই। চলো চলো।
ঠিক আছে, চলো দেরি না করে।
ধরো, ধরেছো?
হুম হুম।
ধরো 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 ধরো।
এই যে বন্ধুরা,
তবে ফাইনালি কিন্তু আমরা বন্ধুরা চার ধরা শুরু করে দিলাম।
সিন্ধু একটা উদ্বোধন করে দিল।
তবে এমন একটা জিনিস যে এখানে চার ধরতে গেলে লাইট মেরে ধরতে হয়, কিন্তু এই আমরা অন্য লাইটটা জ্বালাতে পারবো না। ধরেছো?
হ্যাঁ অবশ্যই। এই যে বন্ধুরা,
দেখি দেখি হাইটটা দেখো।
তিনটে হলো সবে।
সুশান্ত ধরো, তুমি ধরো শুরু করো।
এই তুমি হারি না, কটা দিচ্ছি তোমাকে বলো তো? দুটো দিয়েছি, একটা তিনটে দিলাম।
ঠিক অন্ধকারে ক্যামেরাটা ঠিক হচ্ছে না বলো। এই দেখো তো এটা কি, এটা কি দেখো তো,
অজগর কিন্তু
তো অজগর বন্ধুরা।
দেখেছো?
ও একটা ধরেছে, এটা কে ধরেছে?
ওটা খাচ্ছে। তুমি গুলো ধরো, গুলো ধরো। একটাকে বসে বসে খাচ্ছে, থাক ওকে ঘা দিয়ে লাভ নেই। তো বন্ধুরা সিন্ধুকা কিন্তু একা একা ধরছে, কিন্তু ওর সঙ্গে সঙ্গে একটু ধরতে হবে না, বলে একা একা পারবে না, ও তো হাত লাগাতে হবে। তাই ক্যামেরাটা আমরা একটু বন্ধ রাখছি। দেখাবো একদম গুলোটা ধরে নি, কমপ্লিটটা পরেই দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের এই গুলে এই যে হয়ে যাবে না বলো?
হ্যাঁ,
হ্যাঁ, হয়ে যাবে,
এ তো আমাদের 400 গুলে আছে।
400 তো অবশ্যই আছে, বেশি ছাড়া কম নেই।
যা গুলি আছে হয়ে যাবে।
চলো তাহলে এবার আমাদের বসি কাতাটা শুরু করি।
হ্যাঁ চালু করি।
তা বন্ধুরা আমাদের বড়শি কাতা চলছে।
এই দেখো নড়ছে, দেখো নড়ছে, দেখো।
হ্যাঁ,
এরকম যদি কান মাছে পায় বলো, খাবে না, কাপ কাপ করে খাবে।
আর এদিকে আছে সিন্ধু, দুজনে গাচ্ছে, এদিকে সিন্ধু গাচ্ছে বড়শি।
দেখো বন্ধুরা, দেখো নড়ছে, দেখো।
যে গরম, সেই গরমে অন্তত খালি গায়ে খালি গায়ে হয়ে গেছি, এত গরম। আর বিশেষ করে এই যে মাছ ধরতে গিয়ে আরো বেশিরভাগ ঘেমে গেছি মাছ ধরতে গিয়ে। কত পেতে গেছিল সে ব্যাপারটা আলাদা।
তো বন্ধুরা আমাদের এই চার গাতা প্রায় শেষ হয়ে গেছে পুরো।
চুরি বুড়ি। তবে ফাইনালি আমাদের বড়শি কাটা কমপ্লিট। শুধু হাতের অবস্থাটা দেখো, গুলে কাটতে গেলে এরকমই হয়। তবে এখন শুধু বড়শিটা ফেলার অপেক্ষায় আর মাছের আশায় বসে থাকবো।
জল দিস না।
সিন্ধু কাকা তাহলে ফেলার প্রস্তুতি নাও।
তাহলে এখান থেকে ফেলবে তো?
হ্যাঁ এখান থেকেই ফেলে যাবো।
চলো।
তাহলে আমাদের বসি ফেলা স্টার্ট করলাম। ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ফেললাম কিন্তু।
আর টর্চ লাইটটা কই? হ্যাঁ একদম। হ্যালো,
মাগো মা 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 শুধু
টর্চ লাইটটা কোথায় বন্ধুরা?
মাঝি ভাইয়ের কাছে টর্চ লাইটটা দাও। জড়ায় গেছে। বন্ধুরা ফাইনালি আমাদের বসি ফেলা শেষ। ছুটি বুড়ি মাগো, থু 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 থু।
মাছ দাও ঝুড়ি ঝুড়ি।
মাছ দাও ঝুড়ি ঝুড়ি মাগো,
টান টান করে ফেলবা,
থু থুড়ি।
গ্রাফি টান টান করে ফেলবা।
তো বন্ধুরা আমরা যে যা বসির চার পেয়েছিলাম সব তো বসি খেতে চার তো কিছুই ছিল না, চার সব কমপ্লিট। তারপরে জল ভরে গেছে, খাওয়ার মাছটাও ধরতে পারিনি। তবে রাত্রের খাবার হচ্ছে আলু শুদ্ধ ভাত। ঠিক আছে তো সুশান্ত ভাই?
চলো তাই হবে আজকে, চলো।
আজকে কিন্তু খেতে হবে আলু শুদ্ধ ভাতই খেতে হবে।
কি করবো, জল ভরে গেছে, মাছ ধরার লাইন নেই।
তবে আলু শুদ্ধ ভাতটা কিন্তু বহুত দিন নদীতে বসে খাওয়া হয় না,
হ্যাঁ, আরও অনেকদিন খাওয়া হয় না, সেটা একটা মজাদার।
অনেক দিনই খাওয়া হয় না আলু শুদ্ধ ভাতটা।
ঠিক আছে, তুমি বসিয়ে দাও।
তবে আলু শুদ্ধ করে, আলু শুদ্ধটা করে পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে কিন্তু আলুটাকে মাখানো হবে আলু চোখা।
আলু আলু চোখা করবো, আলু চোখা করবো। চলো, জমে যাবে আজকে।
বন্ধুরা আমাদের কিন্তু ভাত হয়ে গেছে, ভাত একদম কমপ্লিট, জিরের কাঠি চাল। আর হচ্ছে এখন হচ্ছে পেঁয়াজটা ভেজে নেবো আলু শুধু মাখানোর জন্য। সুশান্ত আমি রেডি। আলুর চোখা।
আলু চোখা ভাত।
সিন্ধুকা বলো
আলু চোখাটা দারুণ টেস্ট হয়েছে,
দারুণ হয়েছে। আর বন্ধুরা
কি আর বলবো, রাত অনেক বাজে, 1টা বাজে।
একটা বাজে এখন, খিদেতে খুব সবই ভালো লাগবে এখন।
দারুণ হয়েছে আলু চোখাটা।
ঠিক আছে, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি বড়শির কাছে। এখন সময় বলতে 7টা বাজে। রাত্রে যে বড়শিগুলো ফেলেছিলাম সেই বড়শিগুলোই এখন মাছের অপেক্ষায় শুধু বসে আছে। কি সিন্ধুকা? শুধু মাছ,
শুধু মাছ দাও, শুধু মাছ।
গুলের চার, মাছ দেবে না মানে? ও সিন্ধুকা কই মাছ তোলো,
তুলবো তুলবো
তোলো তোলো তোলো, ঝপঝপ করে তোলো।
মাছ উঠবে, সবই উঠবে, দাঁড়াও। মাছ উঠবে।
কই কি মাছ?
বড়।
ও ভোলা, ভোলা, তোলো তোলো, ভোলা দিয়ে বৌনিটা হোক। বসি কটা উঠেছে?
হ্যাঁ
বসি 20টা মতো না? এখন তো প্রচুর বসি। তোলো তোলো দেখি। ওটা কি সিন্ধুকা? সাতাতে মাছের বাচ্চা। কই দেখি, উঁচু করো। সাতাতে মাছের বাচ্চা। ওই সিন্ধুকা, মাছ টাছ তোলো।
হ্যাঁ এই তো বন্ধুরা, এই তো
কই কি মাছ?
কি মাছ তোলো দেখি।
বড় ভোলা মাছ।
ভোলা।
হ্যাঁ
ভোলা মাছ
বেশ,
বাইরে দেবা দিদি।
তোলো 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 তো, ঝপঝপ করে তোলো।
কি আছে?
কি আছে? মাছ আছে?
হ্যাঁ
কই তোলো দেখি।
এই তো বন্ধুরা ভোলা মাছ।
আবার ভোলা।
আবার
তোলো। কই সুন্দর, কি মাছ ওটা?
এই তো বন্ধুরা
তোলো দেখি কি মাছ।
বড় তেরে মাছ।
ও তেড়ে তেড়ে মরে গেছে না?
তেরে মাছ। হ্যাঁ মরে গেছে।
হ্যাঁ মরে গেছে,
কই জুড়ি থাকবে তো, সে জুড়ি কই?
জুড়ি আছে। বাপরে,
কি মাছ তোলো দেখি।
কি মাছ?
দেখি বন্ধু,
তোলো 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 তোলো।
অনেকক্ষণ ধরে খোঁড়াচ্ছে বসি। ও দাঁতনে, দারুণ সাইজের দাঁতনে তো।
বড় দাঁতনে মাছ বন্ধু, একদম পাক্কা সাইজ।
তোলো তোলো, এরকম কটা হলেই হবে।
এরকম হলেই হবে।
দারুণ সাইজের দাঁতনে।
বড় সাইজ আছে। বসিতে রয়েছে।
বাঁধা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বসে বাঁধা আছে বন্ধু।
কি তেড়ে মাছ?
তেরে মাছ, তেরে মাছ,
তেরে মাছ
তোলো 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 তোলো, দারুণ লাগছে কিন্তু বসে দিয়ে পরিষ্কার জলে।
বেশি বেশি আছে।
দেখো ভাসতে ভাসতে আসছে।
তেরে মাছ বন্ধুরা।
ট্যাংরা মাছ তোলো দেখি।
এই দেখো বন্ধুরা,
ওরে বাবা, সাইজ দেখো ট্যাংরা মাছের, দেশি ট্যাংরার মতো সাইজ।
বড় ট্যাংরা মাছ।
মাছ তোলো সিন্ধুকা।
হ্যাঁ এই তো মাছ,
কই কই মাছ আছে?
কি মাছ দেখি?
হ্যাঁ মাছ আছে।
তোলো তোলো তোলো।
এই তো দেখুন বন্ধুরা, বড় ভোলা, উমো ভোলা।
ভোলা মাছ।
পোমা বলা না?
হ্যাঁ
রাখো রাখো, মোটামুটি ভালোই বড় সাইজ।
এ বড় সাইজ আছে।
ও সিন্ধুকা, মাছ তোলো,
এই তো তুলছি বন্ধুরা, দেখুন বড় মাছই তুলছি।
মাছ তোলো দেখি, তোলো
কই তোলো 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 তোলো।
তোলো দেখি।
কত দূর?
এই চলে এসছে প্রায়।
ল্যান্ড করেনি কি বল
তোলো দেখি, তোলো তো একটা বড় মাছ দেখি কি হচ্ছে।
আসছে।
ওই দেখো বন্ধুরা,
আয় বড় মাছ বেরিয়ে আয়।
কি ট্যাংরা?
হ্যাঁ
ট্যাংরা দেখি
এই দেখো বড় ট্যাংরা।
তো ছাড়া যাওয়ার মতো হয়ে গেছে প্রায়, একটুখানি জন্য বেঁধে আছে।
এখানে বেঁধে
বাইরে খাওয়া দিলে এই ট্যাংরা মাছ আছে,
ট্যাংরা মাছ ঠিক পাওনি না?
বড় ট্যাংরা। না,
বিগ সাইজ। চলো
বিগ সাইজ গুলো তো টের পাইলে।
কই সিন্ধুকা, মাছ আছে?
হ্যাঁ বলুন।
এই তো মাছ,
হ্যাঁ মাছের একটা খোট আছে। এই তো বড় শোনাবো।
বড় সোনা পুকুর, সোনা পুকুর বাচ্চা
হ্যাঁ বিগ সাইজ। এই
আস্তে।
সারাশি আছে।
না। ও সিন্ধুকা, কই মাছ
হ্যাঁ
মাছ আছে?
তোলো, মাছ টাছ কি করছো তো কে জানে। আছে মাছ আছে?
হ্যাঁ বড় মাছ আছে।
কি বড় মাছ আছে?
হ্যাঁ
তোলো দেখি, তোলো। ওরে বিশাল বড় তো
বড় ট্যাংরা।
তোলো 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 তোলো। শাবাশ।
ট্যাংরা না?
হ্যাঁ
দেখি দেখি, ঠিক আছে।
হেভি সাইজ।
ও সিন্ধুকা, ওই মাছ আছে?
মাছের মাছ
কত দূর?
দূরে আছে।
তোলো দেখি, বড় মাছ তো কি হচ্ছে দেখি।
দেখা যাক কি মাছ আছে।
তো আজকে কি বড় মাছ কি দাঁত নেই?
হুম
আর তেড়ো মাছ দুটো, তাই তো?
হুম
বড় মাছের ভিতরে এই এখনো দেখো বসি আছে, এখনো অনেক বসি আছে, দেখা যাক কি হয়।
কি বড় মাছ, বড় মাছ, কান মাছ, কান মাছ,
তোলো দেখি, কান মাছ
হ্যাঁ কানা।
বড় কান মাছ।
তোলো দেখি, তোলো দেখি, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করবা না, কোনো তাড়াহুড়ো নেই।
তাড়াহুড়ো করবে না।
সাবাস
এই দেখো বন্ধুরা,
এ জালতিটা রাখো, ভেঙে যাবে।
সাবাস, তোলো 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 তোলো
জালতি এমনি ভাঙা আছে, আমি জোড়া লাগিয়ে রেখেছি জালতিটা।
কান মাগুর, কান মাগুর।
তোলো,
সাবাস, এই বড় কাইন তো।
ছাড়াও ছাড়াও দেখি।
ছাড়াও ছাড়াও ছাড়াও, এটাই তো চেয়েছিলাম।
হ্যাঁ এই কান মাছটা চেয়েছিলাম কখন দিয়ে চাচ্ছি এটা।
তাহলে তখন থেকে বসে আছি কাইন মাছের আশায় আমরা।
মাছটা তোলো দেখি, দারুণ
দেখো দেখো সেই
দেখো বন্ধুরা,
জিও,
সাইজ দেখেছো?
একদম জিও, দারুণ সাইজ। রাখো রাখো।
দেখো দেখো, এরকমই তো চেয়েছিলাম।
কই সুন্দর মাছ আছে,
হ্যাঁ আছে।
ভাই বলছে মাছ আছে,
কই তোলো দেখি।
দেখো কি মাছ, এ ভোলা মাছ তো,
এই তো ভোলা মাছ,
ভোলা, হ্যাঁ ভোলা মাছের সাইজটা দেখো,
ভোলা মাছ, ভালো সাইজ।
গ্যামা সাইজ।
একদম দারুণ সাইজ বলো।
হ্যাঁ
রাখো রাখো, এদিকে ক্যামেরার চার্জও কমে গেছে, 3% চার্জ আছে, কত কী হবে বলতে পারছি না।
ভাই বলছে মাছ আছে, ওই তোলো
কই মাছ আছে সিন্ধুকা?
হ্যাঁ মাছ আছে।
কই তোলো দেখি, কি মাছ?
তোলো তোলো,
এই তো ভোলা মাছ আসছে, বড় ভোলা।
সেই পোমো ভোলা?
হ্যাঁ পোমো ভোলা, পোমো ভোলা।
যাক তোলো,
ভালো সাইজ আছে,
ভালো সাইজ। গিলে নেছে মনে হচ্ছে না?
চলবে। খেয়ে নিয়েছি পুরো,
বসে গিলে নেছে। তোলো তোলো, ঝপঝপ করে কিছু মাছ তোলো তো দেখি কি হচ্ছে। ও দুর্গা, মাছ তোলো, আছে?
হ্যাঁ মাছ একটা আছে, বড় ভোলা মাছ। ওই দেখো, ওই যে, হ্যাঁ পোমো ভোলা।
ওই তো ভোলা তো, সে পোমা ভোলা
মরে গেছে। হ্যাঁ কাদা ঢুকে গেছে।
মরে গেছে মাছটা না?
হ্যাঁ
মাটি ঢুকে গেছে মুখে। সুন্দর। সিন্ধুকা আছে আর বসি আর নেই, আসনি। যাক আমাদের বসি তোলা। তবে আমাদের কত কি মাছটা হলো গিয়ে দেখাবো। পোমা ভোলা দিয়ে শুরু করছি।
হ্যাঁ দেও না,
পোমাগুলোর সাইজ দেখো,
গ্যামা সাইজ একদম।
ভোলাটার সাইজ দেখো। আর এই হচ্ছে দাঁত নেই, কিন্তু এই দাঁত নেই এই সময়টা কিন্তু খুব সচরাচর মেলে না কিন্তু, বুঝলি সিন্ধুকা?
দাঁত নেই, ভালো বড় দাঁত নেই এটা।
না এটা ভেটকি আছে
মাছ লেগেছে দেখো এখানে। আর এই যে আমাদের হচ্ছে Cat fish,
Cat fish,
মহারাজ।
মহারাজ বাবু
Cat fish মহারাজ, সাইজটা কিন্তু সেই আছে।
সেই লেভেলের সাইজ না,
এটা তেড়ে,
তেরে মেরে।
দুটো তেড়ে, আর এই যে ভোলা, আর কিছু।
আর এই যে ভোলা ভোলা আছে, সব আছে,
কেন ট্যাংরা আছে।
ট্যাংরা আছে।
এই হচ্ছে আপনাদের সেই সোনা বাবা।
হ্যাঁ সোনা বোগা আছে।
দেখো শুধু বেরই করছি।
এইটা দেখো বিগ ট্যাংরা এটা।
এই সবথেকে আমাদের স্পেশালিস্ট ট্যাংরা হচ্ছে এটা, সবথেকে ছোট যাকে বলা হয়।
নাও, আর নেই,
হুম, এটা বাউন পৈতেটা দেখায় দাও।
ওটা দেখে কি আর।
এটা বন্ধুরা বাউন পৈতে, মানে বড়শি পাতলে পরে বড়শিতে এত গিটায় বন্ধুরা, সে বলে বোঝানো যাবে না, না দেখলে পরে।
সাতটা মাছের বাচ্চা,
এই পাশে রাখো,
এর জন্য নামটা দেওয়া হয়েছে বাউনের পৈতে।
এটা পাশে রাখো।
শুধু এখানে মাছ, এখানে মাছ লেগেছে দেখে সিন্ধুকা, শুধু মাছ লেগেছে দেখো এখানে।
তাহলে কি খোলা জালটা মেরে দেবে?
তবে আমাদের হাতে টাইম শর্ট, কিন্তু এই যে ঝপ করে কিন্তু এখানে একটা জাল ঘিরে দিয়ে এখানে এর ভিতরে যদি একটা বাড়ি মারা যায় তাহলে কিন্তু আমাদের এখানে মাছ হয়ে যাবে।
আনা মাছটা,
কি হারে মাছ লেগেছে দেখো তুমি এখানে।
আনা মাছটা বেরিয়ে চলে যাবে না? তাই করা
যাক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যদি কোন চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, তা
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য সবাইকে জানাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।